আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে কীভাবে একটি Google meet account create করতে হয় এবং কীভাবে গুগল মিটের আপনি যে কোনো মিটিংয়ে যোগ দিতে পারবেন। সো কথা বাড়বো না, চলে যাবো হচ্ছে আমরা আমাদের একদম মূল ভিডিওতে। সো প্রত্যেকটা পার্সন হচ্ছে আপনারা ফার্স্ট অফ অল আপনাদের যে গুগল মিট অ্যাপসটা এটা ইনস্টল করে নেবেন। গুগল মিট অ্যাপস ইনস্টল করার জন্য আপনারা চলে আসবেন সিম্পলভাবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরবর্তীতে আপনারা সার্চ দেবেন গুগল মিট লিখে। সো গুগল মিট লেখা যখন আপনারা সার্চ দেবেন, আপনাদের সামনে কিন্তু অনেকের হচ্ছে এখানে ইনস্টল অপশন আসবে, ঠিক আছে? এখানে অনেকের হচ্ছে আপনাদের ইনস্টল অপশন আসবে, আবার অনেকের এখানে হচ্ছে আপনার ইনেবল অপশন আসবে। সো যাদের ইনস্টল করা নাই সিম্পলভাবে হচ্ছে এখানে চাপ দিয়ে আপনি ইনস্টল করে নেবেন, আর যাদের হচ্ছে ডিসেবল করা আপনারা সিম্পলভাবে এখানে ইনেবল চাপ দিয়ে এনেবল করে নেবেন। সো সব কিছু করার পরবর্তীতে আপনাদের সামনে ওপেন আসবে, আপনারা জাস্ট ওপেন একটা চাপ দেবেন। ওপেনে চাপ দেওয়ার পরবর্তীতে এখানে আপনাদের সামনে হচ্ছে আপনাদের ফোনে যতগুলো জিমেল লগ ইন থাকবে প্রত্যেকটা জিমেল আসবে, ঠিক আছে? আপনারা যে অ্যাকাউন্টের মাধ্যমে একটি গুগল ম্যাট মানে গুগল মিট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন, সেই অ্যাকাউন্ট আপনারা সিম্পলভাবে এখান থেকে চয়েস করবেন। সেখান থেকে আমি আমার যে কোনো একটা জিমেল এখানে চয়েস করে নেব। আপনারা আপনাদের মন পছন্দ মতন একটি রিয়েল এবং একটি ভ্যালিড জিমেল চয়েস করে নেবেন। সো চয়েস করার পরবর্তীতে এখানে আপনার হচ্ছে নিচে দেখুন এখানে কন্টিনিউ অ্যাজ এ আপনার জিমেলের নাম আসবে। সো আপনি সিম্পলভাবে এখানে কন্টিনিউ অ্যাজ এ চাপ দেবেন। চাপ দেওয়ার পরবর্তীতে হচ্ছে আপনার সামনে কিন্তু এরকম নাম্বার এগুলো অ্যাড করতে বলবে। আপনার যদি নাম্বার না থাকে, আপনি যদি নাম্বার অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি অ্যাড নাম্বারে চাপ দেবেন। আর যদি আপনার নাম্বার অ্যাড করতে না চান সেক্ষেত্রে আপনি কন্টিনিউ বা আদার্স ক্যান্সেল অপশানে চাপ দেবেন। চাপ দিলে কিন্তু আপনার সামনে একটু লোডিং নেবে। দেন আপনারা হচ্ছে যারা নতুন গুগল মিট ইনস্টল করবেন আপনাদের কিন্তু হচ্ছে অনেক পারমিশন যাবে, ঠিক আছে? যেমন নোটিফিকেশন বা আদার্স অনেক পারমিশন কিন্তু যাবে। সো আপনারা সিম্পলভাবে এই পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। সো অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম আসবে। জাস্ট আপনার হচ্ছে যেখানে একটা অপশন আছে ওকে, ওকেতে চাপ দেবেন। ওকেতে চাপ দিলে কিন্তু আপনাদের সামনে একটি গুগল মিটের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। সো এটা মূলত হচ্ছে একটি গুগল মিটের অ্যাকাউন্ট। এখন আবার দেখবো হচ্ছে আপনি কীভাবে মূলত গুগল মিটে একটা মিটিং স্টার্ট দেবেন বা কোনো মিটিংয়ে যুক্ত হবেন। মিটিং স্টার্ট দেওয়ার জন্য আপনার যদি কোনো পার্সোনাল মিটিং আপনি অ্যারেঞ্জ করতে চান, মিটিং করতে চান, সেক্ষেত্রে এখানে একটা নিউ অপশন আছে, আপনি নিউতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরবর্তীতে দেখুন এখানে আপনার একটা অপশন আছে ক্রিয়েট লিঙ্ক, এই ক্রিয়েট লিঙ্কে চাপ দিবেন। চাপ দিলে কিন্তু আপনার সামনে সেরকম অপশন আসবে, এগুলো আপনি ওকে দিবেন। ওকে দিলে কিন্তু আপনার সামনে একটি মিটিংয়ের লিঙ্ক শো করবে। মূলত এই মিটিং লিঙ্কটা হচ্ছে আপনার লিঙ্ক, আপনি যাকে যাকে এই মিটিংয়ের লিঙ্কটা দেবেন তারাই কিন্তু আপনার সাথে মিটিংয়ে যুক্ত হতে পারবে। এটা হচ্ছে আপনি যদি নিজে কোনো একটা মিটিং করান সেই ক্ষেত্রে, ঠিক আছে? এখানে আপনার জয়েন অপশন আছে, আপনি জয়েনে চাপ দিয়ে আপনার নিজের মিটিংয়ে যুক্ত হতে পারবেন। এখন ধরেন কোনো একটা মিটিং হচ্ছে, আপনি সেই মিটিং কীভাবে যুক্ত হবেন, এইটা যেটা দেখালাম এটা হচ্ছে আপনি যদি নিতে মানে নিজে কোনো মিটিং স্টার্ট দিতে চান, হুম এইভাবে হচ্ছে আপনি করবেন। আর যখন আমাদের কোনো মিটিং হয় আপনারা সেই মিটিং কীভাবে যুক্ত হবেন, সো সেই সিম্পলভাবে সেটা আমি দেখা দিচ্ছি। সো কোনো মিটিংয়ে যুক্ত হওয়ার জন্য অবশ্যই সেই মিটিংয়ে একটা লিঙ্ক থাকবে, আপনাকে একজন পার্সন অবশ্যই কোনো একটা মিটিংয়ের লিঙ্ক দেবে।
এখন সিম্পলভাবে ধরেন আজকে আপনি একটা মিটিংয়ে যুক্ত হবেন। সো সেই মিটিংয়ে যুক্ত হওয়ার জন্য ধরেন আপনাকে যদি কোনো পার্সন লিঙ্ক দেয়, আপনার সিম্পলভাবে হচ্ছে সেই লিঙ্কে চাপ দেবেন। যেমন ধরেন আজকে আমাদের একটা মিটিং আছে, সিম্পলভাবে ধরেন আমাদের যে মিটিং লিঙ্কটা, মিটিংয়ে জয়েন হওয়ার জন্য আপনি সিম্পলভাবে এখানে আপনি মিটিংয়ে চাপ দেবেন, লিঙ্কে চাপ দেবেন, আপনার একটা জিমেল চয়েস করবেন, আপনি কোন জিমেলের মাধ্যমে সেই মিটিংয়ে অ্যাটেন্ড করতে চান। অবশ্যই আপনার হচ্ছে যে জিমেলটা দিয়ে গুগল মিট অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই জিমেলটা আপনার চয়েস করবেন। সো আমি এখান থেকে আমার যে জিমেলটা সেটা আমি চয়েস করলাম। চয়েস করার পরবর্তীতে দেখুন
কিন্তু এরকম অপশন আসবে। এখানে আপনাদের হচ্ছে ক্যামেরা শো করবে। আপনার প্রত্যেকটা পার্সন হচ্ছে জাস্ট এই যে আমাদের যে এখানে ক্যামেরা
মিটিংয়ে যুক্ত হবেন, ঠিক আছে? এখানে আপনি মিটিংয়ে যুক্ত হয়ে গেছেন। এখানে আপনার মতন যারা আসবে তারা প্রত্যেকটা পার্সনকে আপনি কিন্তু এখানে দেখতে পারবেন। তো এখানে যেহেতু এখন আমি একলা আছি, সো এখানে আদার্স কাউকে দেখাচ্ছে না। সেইভাবে মূলত কিন্তু আপনার মিটিংয়ে যুক্ত হইতে হয়। দেন আপনি যদি মিটিংয়ে কোনো কিছু বলতে চান, এখানে আপনার যে মাইক অপশন আছে এটা মূলত অফ থাকবে। প্রত্যেকটা পার্সন যেভাবে দেখালাম ক্যামেরা এবং মাইকটা অফ করবেন, করার পর জয়েনে চাপ দিয়ে মিটিংয়ে যুক্ত হবেন। দেন মিটিংয়ের মাঝখানে যদি কোনো কিছু বলতে চান সেক্ষেত্রে যেখানে আপনার মাইক অপশন আছে, আপনি মাইকটা চাপ দিয়ে অ্যালাউ করে আপনি কিছু বলতে পারবেন। দেন আপনার এখানে আপনার আছে ক্যামেরা অপশন, আপনার হচ্ছে এখানে চাপ দিলে আপনার কিন্তু এখানে ক্যামেরাটা ওপেন হবে, ঠিক আছে? এইভাবে মূলত হচ্ছে একটা মিটিংয়ে জয়েন হইতে হয়। আশা করি সকলে বুঝতে পারছেন। সো মিটিং থেকে বের হওয়ার জন্য এখানে আপনার সিম্পলভাবে অপশন লিভ অপশন আছে, আপনি সিম্পলভাবে এখানে লিভে মিটিং থেকে বের হয়ে যাবেন, ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়। তাহলে এইভাবে হচ্ছে মূলত গুগল মিটে একটা মিটিং অ্যারেঞ্জ করতে হয় বা কোনো মিটিংয়ে যুক্ত হইতে হয়। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন এবং এরপরে কী রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম ইউজফুল ভিডিও আপনি প্রতিনিয়ত পান। সবাই আজকের মতন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে।